হ্যালো এভরিওয়ানস, কেমন আছেন সকালে? আশা করি ভালো আছেন। তো আপনাদের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কোনো প্রকারের ঝামেলা ছাড়াই। তো আপনাদের নানান রকমের সমস্যা হয়, 1 আওয়ার্স প্রবলেম দেখায় এবং কি ওটিপি রিসিভ হয় না। ওটিপি রিসিভ হয় না, নানান রকমের সমস্যা আপনাদের এখানে দেখায়। তো এগুলো করার জন্য আপনাদের সিম্পলি কয়েকটা সেটিংস করা লাগবে, ঠিক আছে? তো সেটিংসগুলো করলে কিন্তু আপনাদের এখানে সম্পূর্ণ কাজটা আপনারা করতে পারবেন, ঠিক আছে? তো যারা হোয়াটসঅ্যাপ মাইনিং করে ইনকাম করতে চান তারা অবশ্যই ইয়েতে কাজ করবেন, এখান থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম হয়, ঠিক আছে? তো ওটা নিয়ে কথা বলবো না, আগে আপনাদের সমস্যাটা সলভ করি। তো আমাদের এখানে সেটিংস করা লাগে, সেটিংসগুলো কী করবো আমরা এখানে? তো আপনারা যদি এখানে সেটিংসে যান, মোবাইলের সেটিংসে গিয়ে এখানে কি লোকেশনটা সার্চ করবেন, ঠিক আছে? তো আমরা এখানে লোকেশনটা খুঁজে নেব, এখানে লোকেশনটা খুঁজে নেবো, ঠিক আছে? তো লোকেশনটা খোঁজার পর আমরা এখানে অ্যাপ পারমিশনে যাবো। অ্যাপ পারমিশনে যাওয়ার পর এখানে কী করবো আমরা, এখানে একটু অপেক্ষা করবো। এখানে অপেক্ষা করার পর এখানে যে অ্যালাউ থাকে তাহলে সবগুলো don't allow করে দেবেন টেলিগ্রাম, ঠিক আছে? ইমো থাকলে ইমো যদি অ্যালাউ থাকে don't allow করে দেবেন। এখানে যা আছে সব কিছু don't allow করে দেবেন। তো আমার কাছে সব কিন্তু don't allow আছে, ঠিক আছে? যা আছে সব কিছু don't allow আছে। আপনারা টেলিগ্রামটা শুধু অ্যালাউ রাখতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই, ঠিক আছে? এরপর আপনার এখান থেকে ব্যাক এসে এখানে লোকেশন সার্ভিস, ঠিক আছে? এই যে লোকেশন সার্ভিসটা আছে না, লোকেশন সার্ভিস আপনারা ক্লিক করবেন। তো লোকেশন সার্ভিসে ক্লিক করার পর এখান থেকে আপনারা এগুলো অন থাকলে আপনারা একটা একটা অন করে দেবেন, অফ করে দেবেন, ঠিক আছে? সব কিছু অফ করে দেবেন, এখান থেকে অন থাকলে অফ করে দেবেন সব কিছু, ঠিক আছে? এখান থেকে যা আছে সব আপনারা এখান থেকে অফ করে দেবেন, যা আছে এখান থেকে সব অফ করে দেবেন একটা একটা। তো এখান থেকে আমরা ব্যাক আসতেছি। তো আমরা এখানে যাবো এখন গুগল, ঠিক আছে? তো গুগলে যাবো, গুগল আমরা লোকেশনে আপনারা মাস্ট বি সব আপনাদের এখানে অফ করতে হবে। তো এটা অফ করে নিলাম। তো আমাদের এখানে গুগলটা খুঁজে নিতে হবে, এই গুগল, ঠিক আছে? আপনারা এই গুগলটা দেখুন, গুগলে যাবেন। হ্যাঁ, গুগলে আসার পরে আপনারা এখানে অল সার্ভিসে ক্লিক করবেন, ঠিক আছে? অল সার্ভিসে ক্লিক করবেন। তো অল সার্ভিসে ক্লিক করার পর দেন আমরা এখানে প্রথম থেকে যা আছে সব কিছু অফ করবে। এখানে ওয়ান স্টেপ, ঠিক আছে, অন থাকবে, অফ করে দিবেন। এরকম করে যতগুলো আছে শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো আপনাদের অফ করতে হবে। তো আপনারা এখানে মাস্ট বি একটা জিনিস <coughs> করা লাগবে, এখানে একটা প্যাচের সেটিংস আছে, এটা আমি দেখাই দিই আপনাদের, ঠিক আছে? এখানে অ্যাডসে ক্লিক করবেন, অ্যাডসে ক্লিক করার পর এখানে কী করবেন, এখানে এই দুটোতে ক্লিক করবেন। ফার্স্ট আমরা অ্যাড এটাতে ক্লিক করব, এগুলোতে অন থাকলে আপনারা অন থাকলে এরকম অফ করে দেবেন, একটা একটা করে অফ করা লাগবে আপনাদের দেখে দেখে, ঠিক আছে? তারপরে গিফট এখানে এডিট করে আমরা এখানে কনফার্ম ক্লিক করে দেবো, ঠিক আছে? কনফার্মে ক্লিক করার পর ডিলিট এইখানে ক্লিক করে দেবো, ঠিক আছে? না সরি, এখানে আমরা আবার এখানে দিয়ে আবার এখানে কনফার্ম ক্লিক করে দেবো, ঠিক আছে? জাস্ট আমাদের এটা জাস্ট মাস্ট বি করা লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো আছে, হ্যাঁ, সবগুলো আপনাদের একটা একটা করে করা লাগবে, মাস্ট বি সব শুরু থেকে শেষ পর্যন্ত A to Z আপনাদের করা লাগবে, ঠিক আছে? না করলে কিন্তু হবে না। তো ওটিপি রিসিভের জন্য কী করবেন, তো আপনারা আমি বলি আপনাদের, তো আমি আপনারা IBSMS-এ যাবেন, ঠিক আছে, IBSMS-এ যাবেন। তো IBSMS-এ যাওয়ার পর আপনারা এখানে কী করবেন আমি আপনাদেরকে দেখাই। IBSMS site link কিন্তু আমার চ্যানেলে অবশ্যই দেওয়া আছে মনে হয়, আপনারা এখান থেকে ক্লিক করে IBSMS-এ যাবেন। তো ওটিপি রিসিভ না হওয়ার দুই তিনটা কারণ থাকে, তো এগুলো ক্লিয়ার করে দেবো। আর হ্যাঁ, যারা অ্যাকাউন্ট খুলতে পারেন না তো মাস্ট বি এগুলা বর্তমানে IBSMS update চলতেছে, সে কারণে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারেন না, নানান রকমের সমস্যা দেখায় আর কি। তো আমরা এখানে একটু অপেক্ষা করব, এখানে আপনাদের ইমেলটা দিয়ে দিবেন। আমার ইমেলটা দিয়ে দিলাম, এখানে আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, হ্যাঁ, লগ ইনে ক্লিক করলাম, ঠিক আছে। তো লগ ইন করে হ্যাঁ, আপনাদের এখানে দুই নাম একটা জিনিস খেয়াল করতে হবে, লক্ষ্য করতে হবে, হোয়াটসঅ্যাপ কয় নাম্বার আছে এটা আপনাদের দেখতে হবে। তো 2 নাম্বার আছে, এখানে আপনাদের এখানে রিজনটা আপনাদের চেঞ্জ করতে হবে। ওটিপি অনেক বর্তমানে 1 আওয়ার স্বতন্ত্র টাকা, ওটা সলিউশনটা তো দিয়ে দিলাম, সেটিংগুলো ঠিক করবেন, ঠিক আছে। এখানে আসবেন আপনারা, না সরি এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর আপনারা এখানে ট্রাই করবেন কোনটা, এখন কোনটা আছে, নাইজেরিয়া আছে, ঠিক আছে। তো নাইজেরিয়া দিয়ে ট্রাই করবেন। যদি নাইজেরিয়াতে এই SMS receive না হয় তাহলে কী করবো, আপনারা এখান থেকে সরাসরি মিনিমাইজ করে নতুন করে লগ আউট করে আবার নতুন করে লগ ইন করলে আবার নতুন করে ঢুকার পর আবার সামনাসামনি আর যেটা আসবে আবার আপনারা ওইটা দিয়ে আবার এই ট্রাই করবেন, ঠিক আছে। ওরকম করলে আপনাদের ওটিপিগুলো রিসিভ হবে কোনো প্রকার ঝামেলা ছাড়াই, ঠিক আছে। এরকম করলে 100% আপনাদের ওটিপিটা রিসিভ হবে। আর হ্যাঁ, বর্তমানে আইপি ছাড়া কিন্তু হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করা একেবারেই পসিবল না, একেবারে পসিবল না। ও আইপি ছাড়া হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করা অনেক কঠিন, ঠিক আছে। অনেকে দেখি আইপি দিয়ে কাজ করে আনলিমিটেড ভালোভাবে কাজ করতেছে, অনেকে আইপি ছাড়া কাজ করতেছে। তো আমার রুলস মেনে কাজ করবেন, ইনশাআল্লাহ আপনাদের দিনে কম না হলেও 50টা অ্যাকাউন্ট খুলতে পারবেন। দিনে 50টা হলেও খুলতে পারবেন। তো ধৈর্য রেখে কাজ করতে হবে। আপনারা IBSMS receive না হলে কী করবেন, অবশ্যই আপনাদের সিমটা খুলে ফেলতে হবে। আমি এটা বলতে ভুলে গেছি, আপনাদের সিমটা খুলে দিতে হবে। আর আপনাদের ফোনের র্যাম কত, মডেল কত, মডেল সবসময় 10-এর উপরে থাকতে হবে। আমি আপনাদেরকে বলি, মডেল আপনাদের সব সময় 10 এর উপরে থাকতে হবে, ঠিক আছে। 10 এর উপরে, অর্থাৎ 11 থাকতে হবে। 10-এর উপরে থাকতে হবে। 10 হলেও হবে না, তাহলে ওটিপি সারা জীবনও রিসিভ হবে না। যে কোনো ফোনের মডেল 10 হতে হবে। যেমন আমারটা এই স্যামসাং A05 ছিল, তো ওটাতে কাজ হয় না, তো আমার রেডমি 13, হ্যাঁ ওটাতে আলহামদুলিল্লাহ ভালো কাজ হয়, ওটিপি রিসিভ হয়। যে কোনো ফোনের র্যাম এই মডেল 10-এর উপরে হতে হবে, তাহলে কিন্তু ওটিপি রিসিভ হবে। আর অবশ্যই সিমটা খুলে নিতে হবে। সিমটা খুলে আমরা এখান থেকে এরোপ্লেন মোডটা অন করেই আপনারা এখান থেকে ওয়াইফাইটা কানেক্ট করে কাজ শুরু করবেন, ইনশাল্লাহ ভালোভাবে আপনারা ওটিপি নিতে পারবেন। তো ডিএতে যারা কাজ করেন, ডিএতে আমি বলবো যে ভাই আপনারা ডিএতে কাজ করবেন, অন্য কোনো সাইটে আপনাদের কাজ করার দরকার নাই ভাই। ডিএতে ভিআইপি লেভেল আমার দেখতে পারতেছেন আমার কী পরিমাণে এখান থেকে ইনকামটা হচ্ছে। শুধু SMS send করে আমি যদি পারি ভাই, আপনারা কেন পারবেন না? দেখতে পারতেছেন এখানে বাংলাদেশি নাম্বার দিয়ে কিন্তু আমি করতেছি ভাই, এখানে লক্ষ্য করুন আপনারা এই সরি বাইরের কান্ট্রি নাম্বার দিয়ে করতেছি। তো আপনারা বাংলাদেশি নাম্বার দিয়ে ইনশাল্লাহ করতে পারেন, বাংলাদেশি নাম্বার দিয়ে আরও বেশি করা যাবে। তো আমি প্রত্যেক দিনই বলি রাত 10টার পর কাজ করার জন্য, তো সবাই রাত 10টার পর কাজ করবেন। তো বুঝে গেছেন কীভাবে ওটিপিটা নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।